Shutterstock একটা নোটিফিকেশন আসলো যে beginning month March 2026, any contributors who do not complete their tax form will be restricted from uploading any more content. এখানে বলা আছে যে মার্চের শুরু থেকে 2026 সালের কোনো কন্ট্রিবিউটর যদি তাদের ট্যাক্স ফর্মটা কমপ্লিট না করে তাহলে রেস্ট্রিক্টেড হবে আপলোডিং এনি কন্টেন্ট, কন্টেন্ট আর আপলোড করতে পারবে না। তো আমি এখানে গেট স্টার্টেড দিলাম, দেওয়ার পরে এই পেজটা আসলো, Tax Center. Before we can pay you, Shutterstock needs to have your correct tax form on file. While we can give you tax or legal advice, we have created the following questions to help you choose the best tax form. এখানে একটা কোশ্চেনের মধ্যে দেওয়া আছে, বেস্ট ট্যাক্সটা আমাদেরকে সিলেক্ট করতে বলছে। Please answer the following question to help us. For US tax payers tax purposes, are you a US person? No. আমি বাংলাদেশ থেকে যেহেতু করছি তো আমি নো দিলাম এটা। Are you contributing to Shutterstock as an individual or a business? Okay, I am an individual person. Now I am submitting it. Submit click করলাম। সাবমিট ক্লিক করার পরে দেখা যাক, সাবমিট, হ্যাঁ, ক্লিক করার পরে form could not be generated, click here to refresh. আচ্ছা, ফর্ম আরেকবার প্রথম থেকে শুরু করার পরে এটা সাবমিট হলো এবং দেখেন, please complete the form W-8BEN. Based on the information you provided, we determine that WBEN may be applicable to you. We have indicated that you আর এখানে বলা আছে যে আমি যে দিলাম যে আমি বাংলা ইউএস থেকে না, আমেরিকার না, আর হচ্ছে ইন্ডিভিজুয়াল, সেখানে তারা আমার জন্য এই ক্রাইটেরিয়া W-8BENটা সিলেক্ট করেছে। এখানে বলা আছে যেহেতু আমি বলেছি যে আমি একজন ইন্ডিভিজুয়াল আর হচ্ছে এখানে not a US person are not connected to with the conduct of trade or business with US, হ্যাঁ, আমেরিকার সাথে কোনো ব্যবসায়ও জড়িত না, are not a person acting as an intermediary, আমি কোনো ইন্টারমিডিয়ারি হিসেবেও কাজ করছি না, আমি নিজের জন্য অ্যাপ্লাই করছি। Do not receive compensation for personal service performed in the US. আচ্ছা, if any of the responses above are not true, go back. এখানে যদি ভুল হয় তাহলে ব্যাক করতে বলতেছে। তো আমি এখানে দেখেন আইডেন্টিফিকেশন অফ বেনিফিশিয়াল ওনার, এখানে আমার নামটা চলে আসছে।
তারপরে the name you provided must match the name of Shutterstock account. এখানে Shutterstock অ্যাকাউন্টের সাথে অবশ্যই এই নামটা ম্যাচ করতে হবে। আর কান্ট্রি অফ সিটিজেনশিপ এখানে হচ্ছে সিলেক্ট করতে হবে। আমি বাংলাদেশ সিলেক্ট করতেছি। আর এখানে হচ্ছে ঠিকানাটা দিতে হবে, ঠিকানাটা দেওয়া আছে। তারপরে এখানে is this address a PO box or care of address, এখানে বলতেছে এই অ্যাড্রেসটা কি a PO box or care of address. আমি এটা পিও বক্স, এটা আমি এখানে বলতেছে দেখেন, unless you reside in Saudi Arabia or Kuwait, your permanent address should be the address where you claim to be a resident for income tax purposes and should not be a PO box or in care of. তো এটা নো দিতে হবে সেই ক্ষেত্রে। আর যদি সৌদি আরব আর কুয়েত ছাড়া অন্য জায়গার ক্ষেত্রে এটা নো দিতে হবে। আর এখানে পার্মানেন্ট অ্যাড্রেসের কথা বলা আছে, তাহলে আমি কারেন্ট অ্যাড্রেস দেওয়া আছে, এটা আমি চেঞ্জ করছি। আমি আমার প্রেজেন্ট অ্যাড্রেস পার্মানেন্ট অ্যাড্রেসটা দিয়ে দিয়েছি। আর এটা যেহেতু আমরা সৌদি আরব আর কুয়েতের ঠিকানা না, সেই ক্ষেত্রে পার্মানেন্ট অ্যাড্রেসটাই দিয়ে দিলাম। Resident for income tax purpose and should not be a PO box or care of address, ঠিক আছে। মেলিং অ্যাড্রেস যেটা আছে সেটা থাক, সমস্যা নাই। আর এখানে দেখেন the address use Shutterstock account, you can change the address on your account setting. আচ্ছা ঠিক আছে। আর এখানে দেখেন এগুলো ফিক্স করা আছে। তো এখানে US tax payer identification number if required, যেহেতু আমি ইউএস ট্যাক্স পেয়ার না, সেই ক্ষেত্রে এই US tax payer identification number is not required. However you have obtained a SSN or ITIN from IRS in the past, please provide format. আচ্ছা, foreign tax identification number, check if FTIN is legally required. Please enter the income tax identification number issued by your local tax authority for income tax. আমি এই আমাদের যে ইনকাম ট্যাক্সের নাম্বারটা এটা আমি দিচ্ছি। এখানে বলতেছে যে এটা আমি দিয়ে দিচ্ছি, লিগালি রিকোয়ার্ড, আমি তারপর দিয়ে দিচ্ছি এটা ঠিক না দিয়ে। ইনকাম ট্যাক্স সার্টিফিকেট নাম্বার দেওয়ার পরে এখানে জন্ম তারিখ দিতে হবে। জন্ম তারিখ দেওয়ার পরে এখানে এই ট্যাক্স ট্রিটি যেটা, এটার কথা বলা আছে যে এটা যে I clarify that the beneficiary owner is a residents of, আপনি যেই লোকেশন মানে আপনি যেই দেশের বাসিন্দা, বাংলাদেশ, আমি বাংলাদেশের বাসিন্দা, বাংলাদেশ সিলেক্ট করলাম। এখানে দেখেন স্পেশাল রেট অ্যান্ড কন্ডিশন বলা আছে। The beneficial owner is claiming the provision of article 12 to the treaty identification in line 9 above, claim a 10% rate of withholding on motion picture television content, 10% rate withholding on image and other content. Countries, check countries with withholding rate, এরকম একটা ইয়াও দেওয়া আছে, চাইলে চেক করতে পারেন। এখানে দেখেন, এখানে যেমন আর্মেনিয়াতে 0 আছে মোশন পিকচার, আর এখানে বাংলাদেশে আছে হচ্ছে 10, হ্যাঁ 10% আছে। অনেক দেশেই 0 আছে, আর অনেক দেশে 5ও আছে, 10ও আছে, 10 15ও আছে কিছু দেশে, গ্রিসে 30 আছে, তো বাংলাদেশে 10। এটা যাই এটা করব। তো বাংলাদেশ এখন দেখেন সার্টিফিকেশনের কথা বলা আছে। তো এটা I clarify that I have capacity to sign for the person. এখানে বলতেছে যে I authorize this form to be provided any withholding agent that control, receipt or custody the income of which I am the beneficial owner, or any withholding agent that can disburse or make payment of the income of which I am the beneficial owner. I declare that I am examined the information in the form based knowledge on behalf true correct. আচ্ছা, I am the individual that is the beneficial owner, এটা আচ্ছা ঠিক আছে, আমি এটা ক্লারিফাই করে দিলাম। রিভিউ অ্যান্ড সাইনে ক্লিক করবেন। রিভিউ অ্যান্ড সাইনে ক্লিক করলে পুরো ফর্মটাই আপনি যা ফিল আপ করেছেন এটা দেখাবে, দেখানোবেন। তো আমার যেটা মনে হচ্ছে যে সবই ঠিক আছে। এখানে দেখি ব্যাক করার ডাউনলোড অপশনে আছে, যে ব্যাক করলাম, ব্যাক করে আমি এটা ঠিক করব। এখানে আমার একটু ভুল আছে, ভুলটা আমাকে ঠিক করতে হবে। আচ্ছা, এখানে যেটা হচ্ছে যে দেখেন আমার যে ইয়াটা, এই যে পোস্ট কোডটা এখানে ঠিক করার অপশনটা দিচ্ছে না। এই পোস্ট কার্ডটা তো এটা আমার মেইলিং অ্যাড্রেসের। আচ্ছা যাই হোক, সেক্ষেত্রে ঠিক আছে ধরে নিলাম আমি।
আচ্ছা, রিভিউ অ্যান্ড সাইন দেই। তো এখানে যেটা হচ্ছে যে এই ইয়াটা, এটা হচ্ছে সম্ভবত মেইলিং অ্যাড্রেসের পোস্ট কোড 1212 যেটা দেখাচ্ছে। হ্যাঁ, উপরেও একটা 1212 আছে, সেটা আসলে আমি চেঞ্জ করতে পারলাম না, যাই হোক পার্মানেন্ট অ্যাড্রেসে। তো এখানে দেখেন if download it here, আমি ডাউনলোড দিলাম। আসলে স্ক্রিনশট নেওয়া লাগবে না, আপনি ডাউনলোডই করতে পারবেন। ডাউনলোড হয়ে গেছে। আর যেটা হচ্ছে যে এখানে দেখেন please enter your full name as digital signature. তো এখানে ফুল নেমটা এন্টার করতে হবে। সাবমিট করে দিচ্ছি আমি। দেখেন এখানে যেটা বলতেছে যে your most recent document, এটা ডাউনলোড করে রাখি আমি। ডাউনলোড হয়ে গেল। তো দেখেন এখানে বলতেছে your most recent document approved on 17/12/2025, এটা ফর্ম W8BEN, এটা অ্যাপ্রুভ হয়েছে। যাই হোক, এভাবে Shutterstock এ আপনার ট্যাক্স ইনফরমেশনটা আপডেট করে নেবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।